শ্রীকৃষ্ণ গোবিন্দ। আজকে সকাল পাঁচটার সময় এত বৃষ্টি, এত বৃষ্টি, ভাবছিলাম যে আজকে পুজো পাঠ কিছু দিতে যেতে পারবো না, গায়ে উপোসটা পালন করতে চলে এসেছি বড় ঠাকুরের মন্দিরে। দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। Good morning everyone, welcome back to my channel. আমার ওঠা পড়ার গল্পে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আজ হচ্ছে ভাদ্রমাসের শেষ শনিবার, ব্রত রেখেছি বার ঠাকুরের জন্য, মানে বড় ঠাকুরের জন্য। তো দুদিন ধরে এত বৃষ্টি হচ্ছে, দুদিন না কালকে থেকে, কালকে থেকে এত বৃষ্টি হচ্ছে যে কি বলবো। আজকে আজকে সকাল পাঁচটার সময় এত বৃষ্টি, এত বৃষ্টি, ভাবছিলাম যে আজকে পুজো পাঠ কিছু দিতে যেতে পারবো না, গায়ে উপোসটা পালন করতে হবে। যারা যারা ফুল ফল দিয়ে যাওয়ার কথা ছিল তারা সবাই বিট্রে করে দিয়েছে। তো এখন এই একটু বৃষ্টিটা থেমেছে, একটু হালকা হালকা বৃষ্টি হচ্ছে, মানে ছিটে ফোটা করে। তো এখন যাচ্ছি আমি ফুল আর ফলের দোকানে, সেখান থেকে নেব। আর যদি নীল মোমবাতি পাই তাহলে নিয়ে নেব। আর আরেকটা জিনিস হচ্ছে, পুরোহিত মশাইয়ের সঙ্গে কথা বলা আছে, উনি বলেছেন দুটোর সময় আসবেন, তো সেখানে যেয়ে পুজো দেবো। তো তোমরা ব্লগটা দেখতে থাকো, আশা করছি আজকে ব্লগটা তোমাদের খুব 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 ভালো লাগবে। আমি বাজারটা থেকে বাজার করে নেব। ভালো বৃষ্টি টিপটাপ করে পড়লেও কি হবে, ভিজে যাচ্ছি। কে ফুল ফল এই যে সমস্ত নিয়ে নিয়েছি, এখন যাচ্ছি বাড়িতে। আর টিপটাপ করে বৃষ্টি এখনও পড়েই যাচ্ছে, তবে এইরকম থাকলে তবে এইরকম থাকলে আমরা মন্দিরে যেতে পারবো, কিন্তু এর থেকেও বেশি হলে তখন আর জানি না কি করতে করবো।
একে বাইরে সকাল থেকে পড়ছে ঝমঝম করে বৃষ্টি, তার মধ্যে আজকে উপোস শরীরে সমস্ত কাজই করতে হচ্ছে। কিন্তু হ্যাঁ, এখানকার একটা ভালো গুণ যে তুমি কাউকে যদি ফোন করে বলে দাও যে আমার ফুল লাগবে, ফল লাগবে বা মিষ্টি লাগবে, সেখান থেকে কিন্তু হোম ডেলিভারি হয়ে যায়। আর তার জন্য কোনো এক্সট্রা পেও তোমাকে কিছু করতে হয় না, কেন কি এখানে সবাই এই অ্যাপার্টমেন্টেই মানে জিনিস দিয়ে ব্যবসা করে। কিন্তু এই বৃষ্টির দিনে কেউ আর তোমার বাড়িতে এসে ডেলিভারিটা দিতে চায় না। তখন মিষ্টি থেকে ফল থেকে শুরু করে এমনকি ফুল যে রোজ আমাকে দিয়ে যায় তার কাছেও কিন্তু যেয়ে আমাকে জিনিসটা নিয়ে আসতে হয়। হ্যাঁ, তোমরা হয়তো বলবে যে গেটের থেকে বেরোলেই তো তোমার সব জিনিস, হ্যাঁ হাতের নাগালেই সব পাওয়া যায়, কিন্তু ভেতরের অ্যাপার্টমেন্টটা তো কম বড় না। এই গোটা অ্যাপার্টমেন্টটা একবার রাউন্ড দিলেই তোমার কিন্তু সারাদিনের এক্সারসাইজটা হয়ে যায়। তো সেটাই বলছিলাম যে সেই কাজগুলো তো সারতে হচ্ছে এক্সট্রা। আবার বাড়িতে এসেও দেখো কিছু গোছ গাছ থাকে, যেমন আজকে স্যাটারডে, তো উইকেন্ড পড়েই গেছে, অন্যান্য দিন তো ভাইয়ের ঘরে মোটামুটি ঢোকাই যায় না, সকাল থেকে ওর অনেক কাজ থাকে।
প্লাস মিটিং থাকে, কারোর সঙ্গে হয়তো ফোন কল থাকে, তো সেই সময় অফিসিয়াল কাজগুলো বন্ধ করে তো আর আমি ঝাড়া মোছা করতে পারি না। তো সপ্তাহে এই দুটো দিনই পাওয়া যায়, স্যাটারডে আর সানডে, যেদিনটা ওর কোনো মিটিং বা ফোন কল থাকে না। তো সকালবেলায় উঠেই আমি আজকে ভেবেছিলাম যে সবাই যখন দিয়ে যাবে জিনিসগুলো, তাহলে আমি ধীরে সুস্থে ঘরের বিছানাটা তুলে সমস্ত ডাস্টিং করে একবারে ঘরটা মুছে নেব। কিন্তু সেখানেও ছন্দপতন ঘটলো। বাইরে একবার বেরোনো মানেই আমার একটা ঘন্টা টাইম লাগে। ফল ফুল মিষ্টি সমস্ত কিছুই জোগাড় করে নিয়েছি। না, মিষ্টিটা কালকে রাত্রেই এনে রেখেছিলাম জিম করে আসার পথে। আর কত দিক সামলানো যায় বলো তো? তোমরাও তো সবাই সংসার করো, তোমরা আসলে আমার কথাটা বুঝতে পারবে। তো এই ঘরটা পরিষ্কার করে নিয়ে আমার আবার মনে হলো যে না, পাশের রুমে যেখানে আমাদের এই টিভি ইউনিটটা আছে, এই জায়গাটা একটু নোংরা হয়ে আছে, এই জায়গাটা আমি পরিষ্কার করে দিই। হ্যাঁ, প্রত্যেক দিনই আমি ক্লিনিং অ্যান্ড ডাস্টিং করি, তবে ভাইয়ের ঘরটা আমাকে উইকেন্ডেই করতে হয়, কেন কি ওর অন্যান্য দিনের কথা তো আমি তোমাদেরকে বললামই। আর যেটা হয় কি যে এই জায়গাটাতে যেহেতু ঠাকুরের কয়েকটা ফটো থাকে, তো আমি আমার পিরিয়ডস চলাকালীন এই জায়গাটা পরিষ্কার করতে পারি না। আর এই কদিন আমার সেটাই হয়েছিল। তোমরা অনেকেই আমার কাছে রাধা অষ্টমীর vlogটা চেয়েছো, কিন্তু সরি গো, তোমাদেরকে ওটা আমি দিতে পারবো না, কেন ওই সময় আমার পিরিয়ডস চলছিল। তো ওই সময় পুজোটা কিন্তু মাই করেছিল আর মাই ব্রতটা রেখেছিল। তো ওই যেটা বলছিলাম যে এই জায়গাটা সেই জন্য চার পাঁচ দিন আমার পরিষ্কার করা হয়নি, চার পাঁচ দিন না হয়তো পাঁচ ছ দিনই হবে। তার জন্য আজকে আমি ভাবলাম যে চলো একটু ডিপ ক্লিন করে নিই। আর এটা একটু যেহেতু তোমার অ্যাপার্টমেন্টের ভেতরের দিককার একটা ফ্ল্যাট, তো তার জন্য কিন্তু এইখানে একটু ধুলোবালিটা অনেকটাই কম পড়ে। আগে যখন আমি কেষ্টপুরে থাকতাম রোজ ডাস্টিং করতাম, কিন্তু তারপরেও মনে হতো কোথা থেকে ধুলোবালি এসে পড়ে যায় ভগবান জানে। কিন্তু আমাদের এই ফ্ল্যাটে সেই অসুবিধাটা নেই। তুমি মোটামুটি একদিন যদি ক্লিনিং ডাস্টিং করো, অন্তত দু তিন দিন তুমি তোমাকে আর সেই কাজে হাত দিতে হয় না। তবে আমার ওই যে একটা নেশা হয়ে গেছে প্রত্যেক দিন ধোয়া মোছা করার, তো আমার সেই জন্য প্রত্যেক দিনই ক্লিনিং অ্যান্ড ডাস্টিংটা চলে। এখানে সমস্ত কিছু করার পরে আজকে যেহেতু শনিবার, তো আমি ভাবলাম যে তাড়াতাড়ি করে ঘরের বাসিটা ছাড়িয়ে দিই, অর্থাৎ ঘরটা মুছে দিই। হ্যাঁ, প্রত্যেক দিনই ঘর মুছি, তবে ওই শনিবার মঙ্গলবার করে একটু তাড়া থাকে যে তাড়াতাড়ি করে ঘরের যে বাসিটা থাকে না সেটা ছাড়ালে আমার মনে হয় যে আমার নিজের মনে শান্তি লাগে। তো এখন প্রায় দেখতে দেখতে সাড়ে এগারোটা বেজে গেছে। আমিও খুব তাড়াতাড়ির মধ্যেই ছিলাম, কেন কি এরপরে আমার গোপুসোনাকে স্নান করাতে হবে, নিজেকে স্নান করে আগে ফ্রেশ হতে হবে, দেন তারপরে সমস্ত ঘরের পুজো আছে, গোপুসোনাদের স্নান, সাজ শৃঙ্গার, ওদেরকে হাতে ধরে খাওয়ানো, একটা তো ব্যাপার থাকেই বলো। আর সব কাজগুলোকে সামলে নিতে পারছি ওদেরই জন্য, কেন ওরা কিন্তু কোনো কিছু বাহানা করে না। আচ্ছা, আমার সঙ্গে না একটা ঘটনা ঘটেছে, তোমরা একটু আমাকে এটা প্লিজ বলো কেউ জেনে থাকলে। গোপুদেরকে না আমি পিরিয়ডসের পাঁচ দিন ওদেরকে একদম মানে ওর গায়ে হাত দিইনি, মাই ওদের সমস্ত চারবেলার সেবা, ওদেরকে ঘুম পাড়ানো, ঘুম থেকে তোলা করেছে।
কিন্তু আমি যখন ছ নম্বর দিনের দিন ওদের কাছে গেলাম তখন ঘটলো একটা ঘটনা। প্রথম কথা, লাল আর মুরারির মুখটা খুব আমার মানে মনে হচ্ছিলো যে ওরা খুব কষ্টে ছিল, কিন্তু ওদের দিদুন কিন্তু ওদেরকে খুব সুন্দরভাবেই রেখেছিলো এবং দিদুনের কাছে কিন্তু ওরা সব কিছুই করে নিয়েছে, কোনো রকম অসুবিধা করেনি। কিন্তু আমি যখন গেলাম মনে হলো আমার উপরে কত রাগ হয়েছে ওদের। তারপরে হচ্ছে ওদেরকে যেই যখন সাজ শৃঙ্গার করাচ্ছিলাম একটুকু সাজছিল না, জামা পরছিল না, জামাগুলো কেমন যেন হয়ে যাচ্ছিলো পরানোর পরে। একটা জামা আমাকে তিন থেকে চারবার খুলে তারপর ওদেরকে পরাতে হয়েছে। তো তোমরা একটু আমাকে বলো তো যে পিরিয়ডস চলাকালীন কি আমি ওদেরকে ছুতে পারবো, ধরতে পারবো বা ওদের কি সেবা করতে পারবো? সমস্ত ঠাকুরের সাজ শৃঙ্গার করে আমি এখানে আরতি করে নিচ্ছিলাম। প্রথমে তেলের প্রদীপ দিয়ে আরতি করলাম আর তারপরে একটা ধূপের দ্বারা আরতি করলাম। এটা কি কোম্পানির ধূপ আমি তোমাদেরকে একটু পরে বলছি। আর ঘড়িতে বেজে গেছিলো মোটামুটি একটা, কেন কি গপুদেরকে খাবার দিয়েই তো তুলে নিতে পারি না, মোটামুটি ওদেরকে পনেরো মিনিট মতন আমি খেতে দিই। এখানে বার ঠাকুরের জন্য তারপরে এসেই ঝটপট করে ফলগুলো গুছিয়ে নিচ্ছিলাম। তারপরে ফুল বেলপাতা একটা করে, আমার নামে একটা প্রদীপ, মায়ের নামে একটা সর্ষের তেলের প্রদীপ, সবই এখানে গুছিয়ে নিচ্ছিলাম। আর নিয়েছিলাম ধূপকাঠি। তো এইভাবেই সুন্দর করে ছোটোখাটোর মধ্যে আমি আর মা পুজোর একটা আয়োজন করেছিলাম। হ্যাঁ, কয়েকটা জিনিস যেমন এবার আমরা সিন্নিটা দিতে পারিনি, তো কোনোবার সিন্নি আমরা দিই না এটা ঠিকই, কিন্তু মন আজকে যেন ওখানে যেয়ে মনে হলো যে সিন্নি দিলে খুব ভালো হতো। তো এই আর কি, এই রকমভাবেই মানে যেগুলো যেগুলো খুঁত থাকলো সেগুলো সেগুলো এর পরের বছর করে নেব। আর আমি এইভাবে রেডি হয়ে গেছিলাম, এই কুর্তিটা আর লেগিংসটা পরে নিয়েছিলাম আর একটা হেয়ার ব্যান্ড দিয়ে নিয়েছিলাম।
তো এই যে আমি আর মা বেরিয়ে গেছি, আমাদের অ্যাপার্টমেন্টের সামনেই কিছু টোটো সারাক্ষণই থাকে, তো সেই টোটোতে করেই যাব। আকাশটা যদিও মেঘলা, কিন্তু এখন বৃষ্টি পড়ছে না, তো ভালোই ভালোই আগে পুজোটা দিয়ে আসি। এখন বাজে এই একটা কুড়ি, কিন্তু পুরোহিত মশাই বলেছেন উনি দুটোর মধ্যে চলে আসবেন। তো চলো যাওয়া যাক এখন। আর মাকে দেখানো হয়নি তোমাদেরকে, দাঁড়াও দেখিয়ে দিচ্ছি। আচ্ছা মা,
গেট থেকে বেরিয়েই আমরা পেয়ে গেছিলাম একটা টোটো।
তো এই যে আমরা চলে এসেছি বড় ঠাকুরের মন্দিরে, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। তো এই যে ছোট্ট খাট্টর মধ্যে মন্দির, এখনো পুরোহিত মশাই আসেননি বলে তালা মারা আছে।
বৈষ্ণব ওম বৈষ্ণব ওম বৈষ্ণব ওম সর্বপাপঘ্নং পুনত শিবং দিবাকরম শ্রী সূর্যায় নমো নমঃ। ওম কর্তব্যং সূর্যপুত্র গৌরাজ শনীশ্বরং ঋত্বিং ভবন্ত বিভুবন্ত। ওম কর্তব্যং সূর্যপুত্র গৌরাজ শনীশ্বরং ঋত্বিং ভবন্ত বিভুবন্ত। ওম ঋত্বিং ভবন্ত বিভুবন্ত। নমস্কর্তব্যং সূর্যপুত্র গৌরাজ শনীশ্বরং স্বস্তিং ভবন্ত বিভুবন্ত। ওম
বাড়িতে এসে না দেখলাম ঝমঝম করে বৃষ্টি শুরু হয়ে গেছে। এতক্ষণ কিন্তু এক ফোঁটাও বৃষ্টি হচ্ছিল না, ঘন কালো মেঘ শুধু ছিল।
এখন বাজে সাড়ে পাঁচটা, মানে সন্ধে একদম হয়ে গেছে। আমরা যতক্ষণ পুজো দিচ্ছিলাম ততক্ষণ কিন্তু কোনো বৃষ্টি টিষ্টি হয়নি। আমরা বাড়িতে ঢোকার পর থেকেই মুষলধারে বৃষ্টি শুরু হয়েছে। আর এটা তো হওয়ারই কথা ছিল, কেন কি নিম্নচাপের জন্য যে বৃষ্টি হবে সেটা আগে থেকেই আমরা নিউজ চ্যানেলে জানতে পেরেছিলাম। কিন্তু আজকের দিনটার আবহাওয়াটা ভীষণ সুন্দর ছিল, উপোস করে কোনো কষ্ট হয়নি। এমনকি জোগাড় করার মতনও ঠাকুর সময় দিয়েছিল যে জোগাড় যেন করতে পারি, আর তার সঙ্গে সঙ্গে পুজোর টাইমটুকুনও একদম সুন্দর ছিল। তো পুজোটা আজকে ভীষণ ভালো হয়েছে, মানে যেই পুরোহিত মশাই ছিলেন সেই পুরোহিত মশাই ভীষণ ভালো পুজো করেছেন। মন্ত্র উচ্চারণ, ওনার ব্রতকথা পাঠ, ওনার আরতি ভীষণ সুন্দর ছিল। মানে আমি অনেক বছর পরে এরকম সুন্দর একটা পুজো দেখতে পেলাম। তো যাই হোক, এখন সন্ধে হয়ে গেছে, এখন আগে সন্ধে প্রদীপ দেবো, গোপুসোনাদেরকে সন্ধ্যার সেবাটা দেবো। আর আজকে আমি জিমে যাচ্ছি না, এক তো উপোস করে আছি, তো উপোস করে থাকলে এমনিতেই জানো যে মানে শরীরটা একটু দুর্বলই লাগে। আর তারপরে হচ্ছে ঝমঝম করে বৃষ্টি পড়ছে বাইরে, তোমাদেরকে একটু আগেই আমি দেখালাম। তো সেই জন্য আর আজকে আজকের দিনটা আমি অফ দিচ্ছি, আবার কালকে থেকে স্টার্ট করব। আর আমি এসে কিন্তু উপোস ভঙ্গ করেছি, মানে হরিণ লুটের বাতাসা খেয়েছি, তারপরে তোমার হচ্ছে সাবু খেয়েছি, মিষ্টি খেয়েছি। তো এই হচ্ছে মানে না খেয়ে থাকতে পারি না, মা এখনো উপোস আছে, তো তার জন্য এখন আগে সন্ধেটা দিইনি যাতে মা একটু উপোস ভঙ্গ করতে পারে। তারপরে আমরা আর যা ফল টল থাকবে সেটা একটু খাবো, খেয়ে শরীরে একটু পুষ্টি দেবো।
তো দেখো আজকে গোপুদের ভোগে কি আছে। আজকে সন্ধেতে গোপুরা খাচ্ছে চকলেট, মানে ডেয়ারি মিল্ক দিয়েছি আমি দুই ভাইকে, আর দিয়েছি এখানে ভ্যানিলা মিল্কশেক, আর দিয়েছি জল। আর এই যে আমার গো ছোট্ট গোপু সোনারা, দেখে নাও তোমরাও। লক্ষ্মীর মন্দিরের সামনে একটা, আজকে যেহেতু শনিবার সেহেতু তেলের প্রদীপ প্রজ্বলিত করেছি। আর এই মঙ্গলদ্বীপের এই ধূপগুলো না ভীষণ সুন্দর, দেখো একদম সুন্দর ধোঁয়া হচ্ছে, একদম মনে হচ্ছে যে ধূপ জ্বালিয়েছো। তুমি যখন এই ধূপটা জ্বালাবে না, একদম মনে হবে যে সাবেকি পদ্ধতিতে যে ধূপটা জ্বালানো হয় সেই রকম গন্ধটা পাওয়া যায়। চলো এখন আমি গোপু সোনাদেরকে খেতে দিই, তারপর ওরা খেয়ে দিয়ে উঠলে ওদের মুখ হাত মুছিয়ে দেবো। যে লাল আর মুরারি সন্ধ্যাবেলায় দিদুন আর মায়ের সঙ্গে গল্প করার জন্য এখানে এসে বসেছে সোফার সামনে।
And that is it বন্ধুরা, ঘড়িতে বাজে প্রায় পৌনে দশটা। লাল মুরারিকে আমি ঘুম পাড়িয়ে দিয়েছি। ওরা রাত্রে খেয়েছে মাখন আর মিছরি। আর আমার কেন জানি না কোনো উপোস করলে শরীর দিচ্ছে না। এটা আমাকে আমার জিম ইনস্ট্রাক্টরও বলেছিল যে আমি যেন এখন স্ট্রিক্টলি কোনো রকম উপোস না করি, কিন্তু কিছু কিছু বছরের উপোস আছে যেগুলো তো আমাকে করতেই হয়। সব কি হচ্ছে বলো তো, শরীরটা ভীষণ উইক হয়ে পড়ছে, কেন জানো না আমি আর আমার মানে ভিতর থেকে আর আসছে না যে আমি কোনো কাজ করি বা কোনো এনার্জি পাই। তো চলো এখনকার মতন তোমাদেরকে বাই বলবো। আর রাধা অষ্টমীর ব্লগটা আনতে পারিনি, তার জন্য আমি ভিতর থেকে একদম তোমাদের জন্য দুঃখিত, কিন্তু কিছু কিছু সময় কিছু করার থাকে না, পরিস্থিতির সঙ্গে আমাদেরকে মোকাবিলা করতেই হয়। এখানে মা দিয়ে দিয়েছে আতপ চালের এক সেদ্ধ ভাত আলু সেদ্ধ দিয়ে, আর এটা হচ্ছে গোপালের মাখন মিছরির ভোগটা ছিল, তো সেটা নিয়ে নিয়েছি।
তো ব্লগটা যদি এতদূর অবধি দেখে থাকো, যদি কিছু ভালো লেগে থাকে আজকের ব্লগ থেকে, তাহলে do like, share and subscribe Otha Porar Golpo. চলো আজকের মতন এখানেই শেষ করছি। Good night, take care and bye bye.